তো যাই হোক বন্ধুরা, আমি আসলে আর কথা বাড়াতে চাই না। আমার কাছে আরেকটি মেইল রয়েছে, সেই মেইলটিতে চলে যেতে চাই, যেটি আমাদেরকে পাঠিয়েছেন সমসাময়িক কালের যিনি সবচেয়ে বেশি মেইল পাঠান আমাদেরকে, তানভীর প্রধান ভাই। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রাতুল ভাই ও শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমিও সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আবারও একটি নতুন রোমহর্ষক ঘটনা নিয়ে হাজির হয়েছি, মোহাম্মদ তানভীর প্রধান। আমি ঘটনাটি শুনেছিলাম আমার দাদার কাছ থেকে। গরমকাল হওয়ায় রাতে প্রায় বিদ্যুৎ চলে যায়। এমনই এক বিদ্যুৎ বিচ্ছিন্ন রাতে বাড়ির উঠোনে বসে আছি, ভূতবেলার গল্প শুনছিলাম। হঠাৎ করে পাশের বাড়ির এক চাচাতো দাদু এসে আমাকে জিজ্ঞাসা করলো আমি অন্ধকারের মধ্যে কি করছি। আমি তাকে সালাম জানিয়ে বললাম, দাদা এই তো ভূতবেলার ঘটনা শুনছিলাম। দাদা বলেন, ভূতের গল্প? কেমন ভূতের গল্প? আমি বললাম, এই যে মানুষের থেকে শোনা কিছু ঘটনা আর নিজের জীবনের ঘটনা শেয়ার করে এখানে রাতুল ভাই, এবং রাতুল ভাই সেগুলো পড়ে শোনায়। খানিকক্ষণ বাদে দাদা চুপ থেকে আমাকে বললেন, তোরা এখনকার ছেলে, তোরা কি বিশ্বাস করবি? খানিকটা ইতস্তত হয়ে জিজ্ঞাসা করলাম, হঠাৎ এই প্রশ্ন কেন দাদা? তিনি বললেন, আমার শৈশবেও গ্রামে ঘটা কিছু ভয়ঙ্কর ঘটনা জানি, যেটা আমার আম্মার কাছ থেকে শুনেছিলাম। আমি তখনই সঙ্গে সঙ্গে নড়ে চড়ে বসলাম এবং আগ্রহের সাথে তার কাছে ঘটনাটি শুনতে চাইলাম এবং এও বললাম, ঘটনাটি আমি ভূতবেলায় শেয়ার করতে পারি। পরে দাদার অনুমতি নিয়ে আমি ঘটনাটি ব্যবহার করার জন্য রাজি হয়ে গেলেন দাদা। ঘটনাটি যদি সিলেক্টেড হয় তাহলে রফিক সরকারের প্রতিশোধ শিরোনামে শেয়ার করার অনুরোধ রইল। ঘটনাটির সুবিধার্থে দাদার নাম ধরে নিচ্ছি করিম। ভূতবেলায় পাঠানো ঘটনার মাঝে অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। কথা না বাড়িয়ে চলে যায় মূল ঘটনায়। সময়টা আনুমানিক 1890, আমার আম্মার জন্মেরও আগের ঘটনা। আমার আম্মা আমার নানার মুখ থেকে শুনেছিলেন এই ঘটনাটি। তখনকার দিনে গ্রামগুলো ছিল খুবই কুসংস্কার আর বিভিন্ন ধরনের কুসংস্কার আচ্ছন্ন ঘটনা দিয়ে পরিপূর্ণ। গ্রামটির তীর ঘেঁষে চলে গেছে বিস্তীর্ণ এক নদী। গ্রামের মাঝে ছিল দুটি মসজিদ এবং একটি মাদ্রাসা, একটি কবরস্থান ও বিস্তৃত এক জঙ্গল, যার আনাচে কানাচে নিয়মিত চলত কালো জাদুর চর্চা। গ্রামটির আয়তন মোটামুটি বড়। সে সময়ে গ্রামে এখনকার মতো চেয়ারম্যান, মেম্বার এসব কিছু ছিল না। সে সময় ছিল জমিদার, সর্দার, যারা গ্রাম পরিচালনা করত।
আমাদের গ্রামের সর্দার ছিলেন রফিক মিয়া। লোকে তাকে রফিক সর্দার নামে চিনত। গ্রামের সকল বিচার সালিশ তখন তার কথাতেই শেষ কথা ছিল। সর্দারের তার স্ত্রী, দুই ছেলে মেয়ে নিয়ে একটা বাসাতে থাকতেন। লোকমুখে শোনা যায় তিনি নাকি কালো জাদুরও চর্চা করতেন। গ্রামের সাধারণ মানুষের জায়গা জমি তিনি অন্যায়ভাবে দখল করতেন। কখনো কখনো ঝগড়ার রেশ ধরে কৌশলে মানুষের ঘরে আগুন দেওয়ার মতো ঘৃণিত কাজও তিনি করতেন। কিন্তু লোকজন তার বিরুদ্ধে কিছু বলার সাহস পেতেন না, কারণ তারা জানতেন তিনি কালো জাদুর চর্চা করেন। গ্রামের সকল কবিরাজও ছিল তার হাতের মুঠোয়। একদিন রফিক সর্দারের বড় ছেলে গ্রামের এক কৃষক সিদ্দিক আলীর ছেলে সাইদের সাথে বাজি ধরে এবং সেই নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। কথা কাটাকাটির এক পর্যায়ে রফিক সর্দারের ছেলে শক্ত একটি লাঠি দিয়ে সাইদের মাথায় আঘাত করে এবং ঘটনাস্থলেই সঙ্গে সঙ্গে সাইদ মারা যায়। এর রেশ ধরে গ্রামবাসী রফিক সর্দার ও তার পরিবারের ওপর চরম ক্ষুব্ধ হয়ে যায়। গ্রামবাসী রফিক সর্দারকে বের করে দেয় এবং আলী আকবর নামে এক প্রবীণ ব্যক্তিকে নতুন করে গ্রামের তদারকের জন্য নিযুক্ত করা হয়। যাওয়ার সময় রফিক সর্দার বলে, এই গ্রাম একদিন মৃত্যুপুরীতে পরিণত হবে। এই কথার ক্ষোভ ধরে গ্রামের কয়েকজন লোক নতুন দায়িত্বে আসা আলী আকবরের অনুমতি নিয়ে রাতে রফিক সর্দারের বাড়িতে আগুন দিয়ে দেয়। রফিক সর্দারের স্ত্রী সহ দুই ছেলে মেয়ে সেই বাড়িতেই আগুনে পুড়ে মারা যায় এবং রফিক সর্দার তখন বাইরে ছিলেন, যার কারণে তিনি প্রাণে বেঁচে যান। বাড়িতে এসে তিনি এই নির্মম দৃশ্য দেখে হাউমাউ করে কান্না শুরু করেন এবং সেই রাতেই তিনি গ্রাম ছেড়ে চলে যান। উল্লেখ্য যে গ্রামের কেউই তার পরিবারের জানাজা হতে দেখেনি। রফিক সর্দার গ্রাম ছেড়ে চলে যাবার পরদিন গ্রাম থেকে সব কবিরাজি হঠাৎ করে কেমন যেন গায়েব হয়ে যায়, যেটা গ্রামবাসীকে খানিকটা চিন্তিত করে তুলেছিল। যাই হোক, প্রথম এক সপ্তাহ বেশ ভালোভাবেই কেটে যায়। গ্রামবাসী স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। কিন্তু পরের সপ্তাহে গ্রামে এক অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে, যা পুরো গ্রামকে সাড়ায় ফেলে দিয়েছিল। গ্রামের দুই যুবক রাতে চায়ের দোকান থেকে চা খেয়ে জঙ্গলের পাশ দিয়ে পথ ধরে বাড়িতে ফিরছিল। কিন্তু অনেক রাত হওয়ার পরও তারা বাড়িতে না ফেরায় পরিবারের লোকজনেরা মিলে তাদেরকে খুঁজতে বের হন। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে গ্রামের সেই জঙ্গলের একটি বটগাছে দুজনের ঝুলন্ত লাশ দেখতে পায়। আশ্চর্যজনকভাবে তাদের দুজনেরই চোখ খোলা ছিল। মনে হচ্ছিল তারা যেন ভয়ানক কিছু একটা দেখে ফেলেছে। তার ঠিক দুদিন পরেই গ্রামের একটি বাচ্চা মেয়েকে পানিতে ডুবে দুজন ডুবে থাকতে দেখে গ্রামের দুজন ব্যক্তি রক্তবমি করতে করতে মারা যান। ঘটনাটির ভয়াবহতা দ্বিগুণ হয়ে যায় তখনই যখন গ্রামবাসী দেখে মারা যাওয়া লাশ কবরস্থ করার পরও তাদের কবরে আর লাশ খুঁজে পাওয়া যায় না। লাশগুলো নির্দিষ্ট একটি জায়গায় মাথা নত করে কাউকে কুর্নিশ করার ভঙ্গিতে বসে থাকে এবং এই নির্দিষ্ট জায়গাটি আর কোথাও নয়, জায়গাটি সেই জায়গা যেখানে রফিক সর্দারের বাড়ি ছিল। পরবর্তী 4 দিন একে একে 9টি প্রাণ ঝরে যায়। তাদের কেউ পানিতে ডুবে, কেউ আগুনে পুড়ে, কেউ বা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে, কেউ বা মুখ দিয়ে অন্য কিছু বিড়বিড় করে কথা বলতে বলতে হঠাৎ অন্য ভাষায় কথা বলতে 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 এবং ভয়ানক আওয়াজ করতে করতে মারা যায়। প্রত্যেকেই কবর দেবার পর সেখানে আর থাকে না। যেখানে থাকে সে হচ্ছে রফিক সর্দারের বাড়ি এবং প্রত্যেকেই মাথা নত অবস্থায় সে লাশগুলোকে দেখতে পেত সেই রফিক সর্দারের বাড়িতে। হঠাৎ 14টি তাজা প্রাণ ঝরে যাওয়ায় গ্রামে যেন নেমে আসে একটা শোকের ছায়া। গ্রামের অন্তঃসত্ত্বা নারীর বাচ্চা ভূমিষ্ঠ হল মৃত অবস্থায়। গ্রামের লোকজন পাশের গ্রামে যেতে শুরু করে সবাই। সন্ধ্যার পর তারা ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেয়। সন্ধ্যার পর গ্রামটি যেন একটা ভয়ানক মৃত্যুপুরীতে পরিণত হয়। গ্রামের জঙ্গল থেকে কর্কশ গলায় চিৎকার আর করুণ আর্তনাদ ভেসে আসত। এইটুকু বলতে বলতে হঠাৎ করে বিদ্যুৎ চলে আসে। এরপর এশার নামাজের আজান দিয়ে দিয়ে দেয় এবং দাদা বলেন, এশার ওয়াক্ত হয়ে গেছে, আজ থাক, সময় করে কাল সকালে আমার বাড়িতে আসিস, তোকে বাকি সব ঘটনা আমি কাল বলবো। এইটুকু বলে দাদা সেখান থেকে চলে গেলেন। রাতটা আমার অনেকটা নির্ঘুমভাবে কেটেছিল। বারবার মাথায় আসছিল তারপর কি হয়েছিল গ্রামটিতে, কেন। আচ্ছা, যাই হোক, এরপর কোনো মতে রাতটা পার করে ফজরের নামাজ মসজিদে আদায় করেই রওনা দিই দাদার বাড়িতে। মসজিদের রহিম দাদার সাথে দেখা হয়, দুঃখিত রফিক দাদার সাথে দেখা হয়। নামাজ শেষ করে দাদার সাথে সরাসরি তাদের বাড়িতে চলে যাই। দাদি অর্থাৎ দাদার স্ত্রী আমাকে চা বিস্কিট খেতে দেন। চায়ের কাপে চুমুক দিতে দিতে অনেকটা গম্ভীর কণ্ঠে দাদা আমাকে বললেন, কাল রাতে তোকে কতটুকু বলেছিলাম? আমি বললাম, ওই যে দাদা, ওই যে আপনি বললেন না যে ততদিন যতজন মারা গেছে ততক্ষণে গ্রামবাসীরা গ্রাম ছাড়তে শুরু করেছে। দাদা তখন কাশি দিয়ে গলা পরিষ্কার করতে করতে আমাকে আবারও ঘটনা বলা শুরু করলেন। গ্রামটি একটা মৃত্যুপুরীতে পরিণত হওয়ার পর গ্রামের দুই মসজিদের ইমামকে ডাকা হলো।
গ্রামের নতুন সর্দার আলী আকবর দুই ইমামকে বললেন, এর একটা বিহিত করেন ইমাম সাহেব। ইমাম দুজন তখন বললেন, এশার নামাজ পড়িয়ে তারা আকবর আলীর বাড়িতে আসবেন এবং সেখানেই বসবেন গ্রামের সকলকে নিয়ে। পরে মাগরিব পার হয়ে যায়, এশার নামাজের ওয়াক্ত হলো, কিন্তু ইমামদের দুজন কাউকে আর দেখা পাওয়া গেল না। সেই মাগরিবের নামাজ পড়ানোর পর সবাই এশার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এশার নামাজ পড়াতে এলেন না। বহু সময় কেটে যাওয়ার পরও দুই ইমাম সাহেবের কেউ এলেন না আলী আকবরের বাড়িতে। তখন তারা সবাই মিলে সেই ইমামের বাড়িতে লোক পাঠান, যাতে করে তাদের নিয়ে আসা যায়। কিছুক্ষণ পর আকবরের পাঠানো লোকজন তাদের চোখে মুখে ভয়ের একটা ছাপ নিয়ে ফিরে আসে এবং আলী আকবর সহ উপস্থিত গ্রামবাসীর সবার রক্তহীন হয়ে যায়। তারা কাঁপতে কাঁপতে বলে, সর্দার, ওই দুজন ইমাম সাহেব গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তাদের দুজনের মুখ যেন থ্যাতলানো আর পাঁজরের হাড় দেখে মনে হচ্ছিল কে যেন তাদের শরীরের হাড়গুলো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, আর তাদের শরীরে এক ফোঁটা রক্তও নেই। এরপর রাতে দুজনের জানাজা পড়ানো হয় এবং তাদেরকে কবর দিয়ে দেওয়া হয়। পরদিন সকালে দুই ইমামের মৃতদেহই মাথা নিচু করা অবস্থায় সেই রফিক সর্দারের বাড়িতে পাওয়া যায়, যেন তারা কুর্নিশ করছে। ভয়ে কেউ কাছে যাওয়ার সাহস পেল না। দেখতে দেখতে ঝরে যায় আরও 20টি প্রাণ। আশেপাশের গ্রাম থেকে অনেক হুজুর কবিরাজ আনা হয়েছিল, কিন্তু লাভের লাভ কিচ্ছুই হয়নি। তারা গ্রামে পা রাখা মাত্রই বলতেন, হে আল্লাহ, আমরা দেখছি জাহান্নামে এসে পড়েছি। না, আমাদের দ্বারা এই কাজ করা সম্ভব হবে না, বড় কোনো কবিরাজ দেখান। গ্রামের মানুষ দিন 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 ক্রমে দুর্বিষহ হয়ে উঠতে থাকে। একদিন গ্রামে এক ফকিরের আবির্ভাব ঘটে। গ্রামের লোকজন চিন্তা করে দেখে এই ফকিরকে দিয়ে চলমান কোনো সমাধান করা যায় কিনা এই ঘটনার। অনেকেই আবার এই চিন্তা করেন যে বড় বড় কবিরাজি পারল না, হে আবার কোন আহামরি ফকির, সে আর কোন কাজ করবে। অবশেষে গ্রামের সর্দার আলী আকবর এবং গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিগণ সিদ্ধান্ত নিয়ে ওই ফকিরের কাছে গিয়ে অনুরোধ করলেন গ্রামের চলমান মৃত্যুর খেলার একটা সমাধান করে দিতে। কিন্তু তিনি কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর কণ্ঠে বললেন, তোরা অনেক দেরি করে ফেলেছিস, দেখি কি করা যায়। কাল সকালে আসবি আমার কাছে, তখন জানতে পারবি কি কারণে তোদের গ্রামে এই অভিশাপ নেমে এলো। এখন যা তোরা। ওদিন মাঝরাতে আলী আকবরের বাড়ি থেকে চিৎকারের আওয়াজ শুনতে শুনতে পেয়ে কিছু লোকজন ছুটে যায় সেখানে। তার বাড়িতে গিয়ে দেখে আলী আকবরের মাথাবিহীন নিথর দেহ মেঝেতে পড়ে আছে এবং মাথাটি তার বাড়ির পাশের একটা আম গাছে ঝোলানো। এটা দেখে লোকজন ভয়ে ছোড়াছুটি করে যে যার বাড়িতে চলে যায় এবং সকাল হলেই সেই ফকিরের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। ফকিরটি তাদের বলেন, তোদের গ্রামে ৫টি অতৃপ্ত আত্মার জিন এবং ১৭টি রক্তপিপাসু পিশাচ চালান দেওয়া হয়েছে। তাদের নির্দেশ দেওয়া হয়েছে এই গ্রামে একে একে সকলকে নির্মমভাবে যেন মেরে ফেলা হয়। কাজটি করেছে তোদের গ্রামের রফিক সর্দার এবং এই গ্রামের ৪ জন কবিরাজ। ১০ বাটি রক্ত দিয়ে তাদের আহ্বান করা হয়েছে ৩টি পাঁঠা, ১৭টি কবুতর বলি দিয়ে। ওই ১৭টি নরপিশাচকে চালান দেওয়া হয়েছে। গ্রামের কারো মৃত্যুর পর তাদের লাশ কুর্নিশ করা অবস্থায় পাওয়ার কারণ ওই ৫টি কারেন্ট জিন যারা এসব কাজ করে। যদিও এর সমাধান অনেকটা জটিল, কিন্তু আমি এর সমাধান করতে পারবো। তোরা আমাকে তোদের কবরস্থানের ৩ মুঠো মাটি, ৭টি লাল কাপড়ের টুকরা, আগরবাতি, এক দামে কেনা একটি গরু এবং ১৭টি কবুতরের বাচ্চা সন্ধ্যা হবার আগে আমাকে এনে দে। ও হ্যাঁ, কবরস্থানের মাটি কেউ একা আনতে যাবি না, কমপক্ষে ৩ জন যেতে হবে এবং মাটি নিয়ে ফেরার সময় কেউ পেছনে তাকাবি না। দিনের বেলা ভেবে সাহস করে পেছনে তাকালে মৃত্যু হবে নিশ্চিত। সাবধান, ভুল যেন না হয়। তারপর সবাই মিলে যে যার কাজে চলে যায় এবং সন্ধ্যার আগেই ফকির বলে দেয় সবকিছু নিয়ে যেন হাজির হয় ফকিরের কাছে। ফকির সবকিছু নিয়ে তারপর ফকির সব নিয়ে তারপর বলে সবাই এখন বাড়ি যা, ভুলেও কেউ বাড়ির বাইরে হবি না, বাইরে থাকবি না। বাড়ির বাইরে থাকলে অনেকেই তোদের, বাড়ির ভেতরে থাকলে অনেকেই তোদের নাম ধরে ডাকাডাকি করবে। খবরদার, এই মরণ ফাঁদে কেউ পা দেবি না। কাল সকালে এই জায়গায় একটি লাল পুঁটলিতে মাটির গুঁড়ো পাবি কিছু এবং সেগুলো পুরো গ্রামের সীমানায় ছিটিয়ে দিবি। এতে করে কোনো অশুভ শক্তি এই গ্রামে আর প্রবেশ করতে পারবে না। অতঃপর সবাই নিজ নিজ ঘরে সন্ধ্যার আগেই চলে যায়। গ্রামবাসীর মতে সন্ধ্যা হবার কিছুক্ষণ পরেই নাকি গ্রামে একটা থমথমে অবস্থা বিরাজ করছিল। বাতাস ভারী হয়ে এসেছিল এবং অজানা এক আতঙ্ক পুরো গ্রামকে গ্রাস করে ফেলেছিল। রাতের ঘন কালো অন্ধকার তীব্র থেকে তীব্রতর হবার পর বাইরে যেন মনে হচ্ছে তুমুল ঝড় শুরু হয়ে যায়, যেন সবকিছু লণ্ডভণ্ড করে দেবে। গ্রামের জঙ্গল থেকে ভয়ানক কিছু আত্মচিৎকার ভেসে আসছিল। বাহির থেকে অনেকের নাম ধরে ডাকাডাকি হচ্ছিল। সারা রাত এরকম ভয়ঙ্কর সব তাণ্ডব চলে। একসময় ভোরের আলো ফোটার সাথে সাথে সবকিছু যেন নিশ্চুপ হয়ে যায়। সকালে গ্রামবাসী ছুটে যায় সেই ফকিরের কাছে। তারা সেখানে গিয়ে সেই ফকিরকে আর খুঁজে পায় না। ফকিরটি যেখানে বসে থাকত সেখানে একটি লাল কাপড়ের পুঁটলি পাওয়া যায়। পুঁটলির ভেতরে মাটির গুঁড়ো পাওয়া যায়। পরে তা ফকিরের কথা মতো গ্রামের সীমানায় ছড়িয়ে দেওয়া হয়। তারপর থেকে আর কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি ওই গ্রামটিতে। এর মধ্যে দিয়ে এই গ্রামটির এই বিভীষিকাময় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। কিন্তু সেই ফকিরের কি হলো? গ্রামবাসী আশেপাশের গ্রামে খোঁজ করেছিল, তার কোনো চিহ্নও পাওয়া যায়নি। সে কি আসলেও এসেছিল?
হঠাৎ গ্রামে এসে সবকিছু সমাধান করে এভাবে উধাও হয়ে গেল কিভাবে? সে কি আদৌ কোনো মানুষ ছিল, নাকি মানুষরূপী কোনো জিন? গ্রামবাসী তা জানতে পারেনি। আর কি হলো সেই রফিক সর্দারের? 2 গ্রাম পরে একটি গ্রামে তার মাথাবিহীন লাশ বটগাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তার মাথা পাওয়া যায় বটগাছের গোড়ার ঠিক ঠিক নিচে। তার সাথে ঠিক কি হয়েছিল আজও অজানা। এই রহস্যটুকু রফিক দাদা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, এখন বাড়ি যাও দাদু। সকাল বেরিয়ে দুপুর হতে চলল। আমি দাদাকে সালাম দিয়ে বাড়ির পথে রওনা হলাম। ফেরার পথে একটাই প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, কে সেই ফকির? কি বা তার পরিচয়? আদৌ সে কি মানুষ? মানুষ হলে রাতারাতি কিভাবে এমন উধাও হয়ে যায়? আশেপাশের গ্রামের কোনো মানুষ তার খোঁজ দিতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল আমার আজকের পাঠানো ঘটনা। যদি এতটুকু ভালো লেগে থাকে তবে আমি কৃতজ্ঞ, যদি ভালো না লেগে থাকে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আবারও কথা হবে নতুন কোনো সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। মোহাম্মদ তানভীর প্রধান, ঘোড়াবান্ধা চৌরাস্তা বাজার, বর্তমান ঠিকানা সুন্দর জাহান মোড়।